এত বৃষ্টির মধ্যে কোথায় যাচ্ছি জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে তোমাদের। তো আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? তো সকাল সকাল উঠেই আমি দেখছি বারান্দাতে একটু বৃষ্টি এসেছি। তো আম্মু আজকে আম্মু আজকে বৃষ্টির ওয়েদার ছিল, আম্মুকে বলেছি আজকে খিচুড়ি না বিরিয়ানি খাবো। তো এদিকে আম্মু খুবই স্যাড, কারণ আম্মুর রুটি গোল হয়নি। তো এইদিকে আমি হাসছি। তো আজকে বৃষ্টিতে আমি গোসল করতে চেয়েছিলাম, আম্মু দেয়নি। তো এদিকে বসে বসে আমি ড্রয়িং করেছি। তো আম্মুকে কোনো রকম ভাবে পটিয়ে আমি এসে পড়েছি গোসল করতে বৃষ্টিতে। মানে যেই দিনে বৃষ্টি হবে আমি তো গোসল করবোই বই। তো দেখো আমার সোহান ভাইয়াকে, আমার সোহান ভাইয়াও গোসল করেছে। তো আমি গোসল করে এসে দেখলাম আম্মুর বিরিয়ানি রান্না করা শেষ। তো এদিকে আমি রেডি হয়ে গেলাম। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। এদিকে আমরা বেরিয়ে হয়ে গেলাম। তো আজকে আমাদের সাথে দিদাও থাকবে আর সোহান ভাইয়াও। তো এদিকে লালবাগ কেল্লাতে এসে পড়েছি। তো তোমরা চিনে গিয়েছো? আমি জানি না তোমরা চিনেছি কিনা, চিনে গেলে আমাকে কমেন্টে বলো, আমি বলে দেই। আমরা এসেছি পলি আপাদের বাসায়। তো আমি কই ভিডিও করব, পলি আপারা আমার এই ভিডিও দেখছে, আমার তো খুবই লজ্জা লেগেছে। তো এদিকে আমি বাহিরে কয়েকটা মুরগি ছিল, আমি সেটা দেখছি। তো আমাদের খিদে পাইনি, তারপর পলি আপি জোর করে নাস্তা খাইয়ে দিল। তো আজকে আমাদের বাসায় বিরিয়ানি হয়েছিল। আমাদের বিরিয়ানি ফেভারিট দেখে, আমার পোলো ফেভারিট দেখে জোর করে আমরা আমাদের পেট একদম ফুল, তারপরও ব্যাগে ভরে দিল। তো এখন আমি চলে যাব। তো বাসায় এসে পড়েছি। তো এদিকে সোহান ভাই আর আমি বিরিয়ানি খাচ্ছি। পরের দিন আম্মু খিচুড়ি রান্না করেছিল। তো আজকের মতো টাটা, বাই বাই, বলবেন আল্লাহ।